যে কোটা বাচ্চার উপর কমপ্লেন ছিল ওই বাচ্চাটির উপরে টর্চারিং করা হয়েছে কিভাবে যেমন আমি বলি আমার ছেলের নাম স্বর ও ও তো কারোকে দেখ না কোনো কিছু না ওকে নিয়ে মনে করেন ও ওই জায়গাতে নিয়ে বসালো হ্যাঁ পাপন দত্ত ওই একই মানে স্টুডেন্ট ওকে নিয়ে ওই জায়গাতে নিয়ে বসলো ওই ওর খাতাটা নিয়ে গেল তাহলে কি আরো একশো বিশ জন স্টুডেন্ট স্কুলে পরীক্ষা দিল তারা কি নাই যে যারা টার্গেট করা স্টুডেন্টরা তাদেরকে হেনস্থ করা হলো ক্লাসরুমের ভিতরে অথচ ভিডিও ফুটেছে দেখা যাবে যে ক্লাসের ভিতরে তাদেরকে কেন হেনস্ত করা হলো হ্যাঁ এই কি কি জিলা স্কুল থেকে আসে এখানে পরীক্ষা দিতেছে বাচ্চাটা তো এই স্কুলের বাচ্চা তাদেরকে কোনো মায়া দরদ নাই এখন রেজাল্ট খারাপ করছে তারা লাথি মেরে ফেলে দিতেছে এটা এটা কি করে সম্ভব হইতে পারে তাদেরকে কোনো মায়া দেওয়া থাকার প্রয়োজন ছিল না যে পরীক্ষা তো পরীক্ষা আমরা মানি ঠিক আছে পরীক্ষাতে তারা করতে পারে তারা শাসন করতে সব কিছু করতে পারবে কিন্তু এই অবস্থাতে একটা বাচ্চা আজকে এত বছর তারা এখানে প্রতিষ্ঠানে যে লেখাপড়া করতেছে আজকে একটু রেজাল্ট খারাপ করাতে তাদেরকে কোনো দায় নিতেছে না তাদেরকে লাথি মেরে ফেলে দিতেছে এটা তো আমরা মানতে পারি না হ্যাঁ কি তোর ফর্মবিলা হবে না ম্যাডাম এই জন্য এই জন্য তোর ফর্ম বিপ হচ্ছে না এটা এটা কীরকমভাবে একটা টিচার একটা স্টুডেন্টকে বলতে পারবে টিচারটার নাম আমার মনে নাই তো টিচার দেখতে পারতো আর কি সেটা আমাকে বললো যে বাবু যে হ্যাঁ ম্যাডাম আমাকে এই কথাটা স্যার আমাকে এই কথাটা বললো এখন ম্যাডাম নেই হ্যাঁ এই তোর ফর্মবিলাপ হবে না হতে পারে আর আমার পরীক্ষার ভিতরে যে বিসি যে নির্দেশ দিল যে আমাদের বাচ্চাদেরকে পরীক্ষা দিতে আমরা রাজি মুশি আমরা পরীক্ষাতে আমরা বসবে ঠিক আছে ওই অবস্থাতে এটা হইলো কি যে ওরা তো পঁচিশ ওনাকে ডিটেস করতে পারে না পঁচিশ জন মানে কি একজন টিচার জন বের হয়ে যাবে ভালো থাকবে কারোর বিপক্ষে থাকবে তো ওদের আন্তরিকতা ও তো তো ওনার তাই না সবাই আমাদের শ্রদ্ধা টিচার যে আমরা একজনদের পক্ষ করবো তার জন্য যে বাচ্চাদেরকে এভাবে করবে আর এখন যে বাচ্চাদেরগুলো টিসি দিয়ে আসবে এখন কোথায় নেওয়া হবে এদের আজকে দশটা বছর ওদের জীবনের পর ওদের জীবনের প্রথম লাইফের সার্টিফিকেট এটা তো আমাদের একটা বিশাল এটা যদি স্যারের একটা সিদ্ধান্ত নিয়ে ফুট করে আমাদেরকে কিছু একটা বলে তাহলে এই মুহূর্তে আমরা কোথায় যাবো আমাদের বাচ্চাদেরকে দিন কি হবে আমাদের লাইফ ওরা একটা টিচার হয়ে টিচারদের মধ্যে যদি এভাবে দুর্নীতি ঢুকে যা তাহলে কিভাবে দেশগুলো আমাদের নিয়ন্ত্রণ হবে এবং বাচ্চাদেরকে এখন যদি সারেরা এরকমভাবে শেখা তাহলে এটা তো আজকাল আমাদের বাসায় চলে যাবে আমাদের বাসায় চলে যাবে আমাদের উপরে চলে যাবে তখন আমরা কোথায় যাব আল্লাহর পরে মা বাবা মা বাবার পরে একটা টিচার তো টিচার টিচারদের ব্যাপারকে নিয়ে একটা স্টুডেন্ট নিয়ে একটা আমার ছেলে মানে উত্তম স্যার আমাকে বলছে যখন আমার আমার ছেলে কিন্তু একটা লালমাই বেতারের শিল্পী ওর কিন্তু অনেকগুলো প্রাইজ আছে স্কুল থেকেও অনেক প্রাইজ নিচ্ছে এখন এমপি বাহার ছিল তার থেকেও নিছে মানে অনেক জনের তার কি আছে মানে এগারোটা বারোটা প্রায় সার্টিফিকেট আছে আমার ছেলের সে একদিন মানে ক্লাস টেস্ট পরীক্ষার আগে মানে ও অসুস্থ ছিল স্যারকে বলা হয়েছে অসুস্থ কারণে সে পরীক্ষা দিছে দেওয়ার পরে স্যার যখন আমি এই যে বুধবার দিন লালমাই কলেজে আর এই ইয়েতে গেছি লালমাই বেতারে ওর গান মানে রেকর্ডিং ছিল আসার পথে আমি বলছি স্যার ওর তো শরীরটা ভালো ছিল না আপনি তো জানেন ওর মানে পরীক্ষাটা এরকমই হয়েছে ও তো আর খারাপ রেজাল্ট করে না এই আপনি চুপ থাকেন আপনি খারাপ দিকেই আপনার ছেলে খারাপ হয়েছে ডাইরেক্ট স্যার আমাকে এ কথা বলছে উত্তম স্যার তাই আমার ছেলেও যখন বলছে যে থাক আমি আস এর মধ্যে আরেকটা কথা বলি যে টেস্ট পরীক্ষার সময় চলাকালীন সময় আমার ছেলে যখন যে মানে ডিসি অফিসের একজন কর্মী মানে তার স্টুডেন্ট পরীক্ষা দিতেছিল ছেলে তো তখন যখন ওরা ছেলেরা যখন ই করতেছে ডিস্টার্ব করতেছে তখন আমার ছেলে বলছে এই তোরা চুপ থাক স্যারে কি করলো উই আমার ছেলে খাতাটা নিয়ে আধা ঘন্টা আটকে রাখছে রাখার পরে ওই ছেলেটা খাতা পাঁচ মিনিটে দিয়ে দিছে আমার ছেলে খাতাটা দেয়নি তো আমার ছেলে স্বাভাবিক এটা রাগ উঠছে তো আরেক স্যারাইসা বলছে এ তুই স্যারকে সরি বল তুই মাপ চা তা আমার ছেলে মাপ চায় না কারণ আমি তো অন্যায় করি নাই স্যার কেন আমি মাপ চাবো তো আমার ছেলে কি করছে ক্লাস থেকে বের হয়ে আইসা করছে এই আসার পরে ছেলে আমার ছেলেকে ফেল করাই দিছে টেস্ট পরীক্ষা শুরু স্যারে এই যে রিপন স্যারে খাতা নিয়ে গেছে খাতা নিয়ে খাতা আর দেয় না তারপর ওর সাথে কটুক্তি অনেক কথা অনেক কিছু বলছে বলার পর তারপর আমার বাচ্চা তো আর খাতা আনতে যায় নাই দেয় না ওরা বৈশেই ছিল আরেকটা বাচ্চা

এবং যেভাবে সম্ভব আমাদেরকে নয় কিছু দিয়ে অন্য স্কুলে আমরা ট্রাই করি